ফিরে এলাম বিরতির পর। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু হন রামকৃষ্ণ পরমহংসদেব এবং তারপর থেকে আজকের দিনটিতে কল্পতরু উৎসব উদযাপিত হচ্ছে গোটা দেশের সঙ্গে শহর Agartala তে এবং তারই সঙ্গে রাজ্যেও এই দিন পালন করা হচ্ছে। তবে রামকৃষ্ণ সেবা সমিতি আয়োজিত কল্পতরু উৎসবের আয়োজন করে অনুষ্ঠানের আয়োজন করা হয় একটি এবং সেই অনুষ্ঠানটি হয় এডিনগর কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং তার সঙ্গে উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোক রায় থেকে শুরু করে অন্যান্যরা। কল্পতরু উৎসব আজকে গোটা রাজ্যেই পালন করা হচ্ছে শ্রদ্ধার সঙ্গে, মহা ধুমধামের সঙ্গে, উৎসবের সঙ্গে এবং সেই কল্পতরু উৎসব পালন করল রামকৃষ্ণ সেবা সমিতি। রামকৃষ্ণ সেবা সমিতির অনুষ্ঠানে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য শুনুন।
ভাষণ দেওয়ার কোনো স্থান নেই, গান বাজনা হচ্ছে, খুব ভালোভাবে গান হচ্ছে, সুন্দর লাগছিল। কিন্তু এখানে ছন্দপতন হলে আমার মনে হয় ঠিক হবে না। এতটুকু বলবো যে ভগবান ছাড়া কিচ্ছু না। যেখানে আমরা যাই, যেটা বলছিলেন যে আমাদের একজন ভক্ত, যে প্রতিটা মানুষের ভিতরেই ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমে মাধ্যমেই ভগবানকে পাওয়া যায়। আমরা এই বিষয়ে সবাই জানি। এবং আজকে ভগবান রামকৃষ্ণের যে আজকের এই কল্পতরু উৎসব, আমরা সবাই জানি কিভাবে হয়েছিল, ওনার গলায় ক্যান্সারও হয়েছিল, সেই দিকটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। আর বিশেষ করে যারা এই বিষয়ে পড়াশোনা করেছেন আমার থেকে অনেক বেশি জানেন আপনারা কিভাবে তৎকালীন সময়ে ভক্তবৃন্দদের সাথে সকালে হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে গিয়ে উনি সবাইকে স্পর্শ করলেন যে তোমরা ভালো থাকবে, ভগবান তোমাদের মঙ্গল করুক। তো এই যে কথাগুলো আজকে আমরা সবাই মানে ওনার যে পথ দেখানো পথ আমরা এখনো কিন্তু প্রাসঙ্গিক, এবং ওনাকে ছাড়া ওনার যে চিন্তা ভাবনা, স্বামী বিবেকানন্দ ওনাকে ওনার যে চিন্তা ভাবনাকে নিয়ে বিশ্বের যে একটা যে মানে কি বলবো ধর্ম মহাসভা যেটা চিকাগোতে হয়েছিল, সেখানে গুরুজির খালি একটু ওনার স্মরণ করে উনি কথা বলা শুরু করেছেন এবং এত করতালি যে যেভাবে দেশকে এবং ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর মধ্যে উনি পরিচয় করিয়েছিলেন। আবার দেখলাম আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনিও কিন্তু সেই দিশায় আজকে জি টোয়েন্টিতে আমরা দেখছি যে দেশকে আবার মানে সুপ্রতিষ্ঠিত করছেন। আমরা খুব ভালো আছি এবং আগামী দিনও ভালো থাকবো এবং ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যেখানে যারা আছেন এবং সমস্ত ত্রিপুরাবাসী সুখ শান্তিতে থাকুক এবং আমরা শান্তির মাধ্যমে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং সেটা তবেই সম্ভব হবে যখন আমাদের, যেটা আমি বললাম, প্রতিটি মানুষের মধ্যে ভগবান বিদ্যমান এবং সেই ভগবানকে চিন্তা করে ভালো কাজ করার যে বিষয়, মানুষকে নিয়ে চিন্তা করা, তার মধ্যেই আমরা মানুষকে মানে মানুষ মানুষের সাথে থাকবে, এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার সবাইকে। আবার আমি আজকের এই কল্পতরু উৎসব উপলক্ষে।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুরের বাগান বাড়িতে কল্পতরু হন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এবং ভক্তদের বিশ্বাস আজকের দিনে ঠাকুর পরমহংসদেবের কাছে মন থেকে কিছু চাইলে সেই ইচ্ছে পূরণ হয়। তাই আজকের কল্পতরু উৎসব পালন করা হচ্ছে এবং প্রতিটা জায়গায় ভক্তদের ভিড়, উপচে পড়া ভিড় পরিলক্ষিত হচ্ছে এবং তারই সঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।